নমস্কার, বাংলার জড়িবুটি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা দেখাবো বাড়িতে বসেই আপনারা কি করে দোকানের মতো চ্যবনপ্রাশ বানাতে পারবেন। এই শীতকালে এই চ্যবনপ্রাশ ছোট বাচ্চাদের জন্য ও বড়দের জন্য সর্দি কাশের অনেক উপকারের কাজে লাগে। তো অবশ্যই আপনারা ভালোভাবে দেখে নেবেন। তো প্রথমে আমরা নিচ্ছি তুলসী পাতা, রাম তুলসী পাতা নিয়েছি আমি। রাম তুলসী একটা আলাদা তুলসী পাতার বড়, আর আপনারা ছোটো তুলসী পাতাও নিতে পারেন। সেটাকে গরম জলে একটু সিদ্ধ করে নেবেন 2 মিনিটের মতো। তার সাথে লাগবে দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা, আরও কয়েকটা উপাদান লাগবে। তো আমি আস্তে আস্তে সব কিছু দেখাচ্ছি। তারপর লাগবে কিছুটা আদা। তারপর নিয়ে নেবেন দেশি ঘি। দেশি ঘি ছাড়া কিন্তু চ্যবনপ্রাশ ভালোভাবে হয় না, তো অবশ্যই আপনারা দেশি ঘি নিয়ে নেবেন। এর সাথে আপনারা আরও নিয়ে নেবেন জ্যৈষ্ঠ মধু। এটা আপনারা বাজারে দোকানে পেয়ে যাবেন। জ্যৈষ্ঠ মধুটাকে ভালো করে নিয়ে নেবেন। তুলসী পাতাগুলোকে আমরা জল থেকে তুলে ফেলেছি। তারপর আদাটাকে আগুনের মধ্যে একটু আছে ভালো করে সিদ্ধ করে নেবেন আগুনের আছে। তারপর যতগুলো মশলা নিয়েছিলাম মশলাগুলো সবগুলোকে আপনারা হালকা আছে 10 মিনিটের মতো ফ্রাই করে নেবেন। ফ্রাই করার পর আদা আর সব মশলা মিলে যতগুলো ছিল সবগুলোকে আপনারা মিক্সারে হোক বা কোনো কিছুর মধ্যে পিষে নেবেন। তারপর একটি কড়াইয়ের মধ্যে এভাবে নিয়ে একটু ঘি দিয়ে দেবেন। ছোটো ছোটো গুড়ের টুকরো করে সেই গুড়টাকে দিয়ে দেবেন কড়াইয়ের মধ্যে ঘিয়ের সাথে। এভাবে ফ্রাই করতে থাকবেন কমসে কম 10 মিনিট, এভাবে গলে যাবে। আর এই চ্যবনপ্রাশ বাড়িতে আপনারা বানালে কোনো রকম ভেজাল থাকবে না, সম্পূর্ণ একদম 100% পিওর থাকবে। এটা বাচ্চাদের অবশ্যই খাওয়াবেন আর নিজেরাও খাবেন। আরেকটা কথা বলে দিই, যতটা গুড় নেবেন ততটাই আমলকি লাগবে। আমলকিটা আপনারা সিদ্ধ করে নিতে পারেন। আমি আমলকির পাউডার নিয়েছি এখানে। চ্যবনপ্রাশ বানাতে হলে আমলকি কিন্তু একদম লাগবেই লাগবে। তারপর ওই গুড়ের মধ্যে আমলকির দিয়ে এইভাবে আস্তে আস্তে নাড়াতে থাকবেন 10 মিনিটের মতো। তারপর আমরা কি করব, যে আমরা যে মশলাটা পিষে রাখছিলাম সেই মশলাটা আমরা এখানে আস্তে আস্তে দিয়ে দেবো। এটা যখন সিদ্ধ হয়ে যাবে, কালো কালার হয়ে আসবে, তারপর আস্তে আস্তে ওই মশলাটাও আমরা দিয়ে দেবো যেটা আমরা বানিয়ে রাখছিলাম। ওইটা দেওয়ার পরে আস্তে আস্তে নাড়াচাড়াতে থাকতে হবে কমসে কম 15-20 মিনিট আরও। আপনারা দেখতে পাচ্ছেন একদম চ্যবনপ্রাশের কালারের মতো হয়ে আসছে। এটা যত আপনারা ঘাটাঘাটি করবেন, হালকা আঁচ দিয়ে রাখবেন, বেশি আঁচ দেবেন না। যখনই হয়ে যাবে আপনারা ঠান্ডা করে এভাবে কাচের বয়ামে নিয়ে স্টক করে রাখবেন। আর সবসময় এটাকে খাওয়াবেন বাচ্চাদের, নিজেরাও খেতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো রকম ভেজাল নেই। এটা অবশ্যই ব্যবহার করবেন। আমাদের দেওয়া তথ্য যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর আমাদের চ্যানেলকে লাইক করে শেয়ার অবশ্যই করে দেবেন। আজকে।